নতুন একটি দিনে আপনাকে স্বাগত। আপনার আজকের দিনটি আনন্দ এবং সাফল্যে ভরে উঠুক। দেখে নিন আপনার রাশিফল আজ কি বলতে চাইছে। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা দশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা চোদ্দ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী, রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী, সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শুভ, বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত, তারপরে শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের চন্দ্র রাশি তুলা রাশিতে সারাদিন থাকবে। আজকের শুভ সময় সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং থাকবে নটা আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে বারোটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ড কাল রয়েছে দুপুর তিনটে বাইশ মিনিট থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ রয়েছে বরলক্ষ্মী ব্রত। এই দিনটি বিবাহিত মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ শুক্রবার এই ব্রত পালন করা হয়। দেবী মাতা লক্ষ্মীর একটি বিশেষ রূপ বর লক্ষ্মীর পূজা করা হয়। স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অত্যন্ত ভক্তি সহকারে পালিত হয়ে থাকে। কর্কট রাশি Cancer, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ ঘর হল মা, পরিবার, গৃহ, সুখ, সম্পত্তি এবং মানসিক শান্তির প্রতীক। আপনার রাশির অধিপতি হলেন চন্দ্র এবং চন্দ্রের এই চতুর্থ ঘরে অবস্থান আপনার আবেগ এবং পারিবারিক জীবনের ওপর গভীর প্রভাব ফেলবে। স্বাতী নক্ষত্রের প্রভাবে আপনি আজ পারিবারিক পরিবেশে ভারসাম্য এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে চলেছেন।
কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য মূলত পরিবার কেন্দ্রিক এবং আবেগপূর্ণ থাকবে। আপনি বাড়ির আরাম এবং প্রিয়জনদের সান্নিধ্যে মানসিক শান্তি খুঁজে পাবেন। ঘরোয়া পরিবেশে সময় কাটাতে মন চাইবে এবং পারিবারিক দায়িত্ব পালনে আনন্দ বোধ করবেন। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিতে পারেন, যা এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। কর্মে কর্মক্ষেত্রে আজ আপনার মন খুব একটা বসবে না। মন বারবার বাড়ির দিকে বা ব্যক্তিগত চিন্তাভাবনার দিকে ছুটে যাবে। যারা বাড়ি থেকে কাজ ওয়ার্ক ফ্রম হোম করছেন তাদের জন্য দিনটি বেশ অনুকূল। অফিসে থাকলেও পরিবারের ব্যাপারে আজকের দিনে আপনাদের চিন্তা হতে পারে। সম্পত্তি বা যানবাহন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে আজ বিশেষ লাভবান হতে পারেন। বড় কোনো পেশাগত সিদ্ধান্ত আজ না নেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে। এডুকেশনে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধে হতে পারে। বাড়ির পরিবেশ অনুকূল থাকলেও মন কিছুটা চঞ্চলতা দেখা দিতে পারে। একাগ্রতা বৃদ্ধি করতে একটি শান্ত জায়গা পড়াশোনার জন্য বেছে নিন, এটা আপনাদের জন্য লাভদায়ক হবে। পারিবারিক সমর্থন আপনাকে পড়াশোনার উৎসাহিত করে তুলবে। ফিন্যান্সে আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। বাড়ির সাজসজ্জা, আসবাবপত্র কেনা বা পরিবারের কোনো প্রয়োজনে খরচ হতে পারে। এই খরচ আপনাকে মানসিক তৃপ্তি দেবে। আজ কোনো বড় বিনিয়োগ বা সম্পত্তি কেনার বিষয়ে ভাবনা চিন্তা করে নেওয়া প্রয়োজনীয়। আকস্মিক লাভ বা ক্ষতির সম্ভাবনা আজকের দিনে কমই রয়েছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কের চেয়ে আজ পারিবারিক সম্পর্ক বেশি গুরুত্ব পেতে চলেছে। সঙ্গীর সঙ্গে বাইরে ঘোরার চেয়ে বাড়িতে একান্ত সময় কাটালে আজকের দিনে আপনারা বেশি ভালো বোধ করবেন। দাম্পত্য জীবনে বোঝাপড়া ভালোই থাকবে এবং একে অপরের প্রতি যত্নশীলতা থাকবেন। সঙ্গীর সঙ্গে আজকের দিনে আপনারা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন, এতে আপনাদের সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে। হেলথে শারীরিক স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। অতিরিক্ত আবেগ বা দুশ্চিন্তা আপনার মনে প্রভাব ফেলতে পারে, যা হলে আপনাদের বুকে সামান্য অস্বস্তি দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকেও আজ বিশেষ নজর নেওয়া প্রয়োজনীয়। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মন শান্ত রাখা কিন্তু প্রয়োজনীয়। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং রূপালী, শুভ সংখ্যা দুই। প্রতিকার হিসেবে আজ আপনার মায়ের সঙ্গে কিছুটা সময় কাটান বা তার সেবা করুন। এটি আপনার রাশির অধিপতি চন্দ্রকে শক্তিশালী করে তুলবে এবং মানসিক শান্তি প্রদান করবে। রাতে ঘুমানোর আগে কিছুক্ষণ ধ্যান করুন, এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। আজকের দিনে আপনারা মা তারার বিশেষ কৃপা অর্জন করতে চলেছেন। আজকের দিনে মা তারার পুজো করুন বা মা তারাকে ফুল মিষ্টি অর্পণ করুন, এটি আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রে আনুমানিক দুটো চল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে আনুমানিক নটা দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে আনুমানিক তিনটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।